কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশে তুলকালাম ঘটনা ঘটে গেছে। দফায় দফায় সংঘর্ষ ও গুলিতে বহু মানুষের প্রাণহানি হয়েছে। বাদ যায়নি ছয় বছরের শিশুও। ঢাকাসহ দেশের বিভিন্ন হাসপাতালে গুলিবিদ্ধ রোগীদের ঠাঁই নাই অবস্থা। এর মধ্যেও অনেককে হাসপাতাল থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে বলে গণমাধ্যমে খবরে প্রকাশ করা হয়েছে। প্রথম আলো অনলাইনে গত সাতাশ জুলাই শনিবার প্রকাশিত কুমিল্লায় গুলিতে দশ বছরের শিশু ফেরিওয়ালা হোসেন মিয়ার মৃত্যুর খবর সবার সামনে খুব নাড়া দিয়েছে। হোসেন গত বাইশ জুলাই দুপুরবেলা রাজধানীর চিটাগং রোড এলাকায় গোলাগুলি ও সংঘর্ষ চলার সময় দুপুরে ভাত খেয়ে বাসা থেকে বের হয় পপকর্ন, আইসক্রিম ও চকলেট ফেরি করতে, কিন্তু সংঘর্ষের মধ্যে পড়ে প্রাণ হারায় হোসেন। তারপর বহু খোঁজাখুঁজির পর তার লাশ মেলে ঢাকা মেডিকেলের লাশ ঘরে। প্রথম আলোর আরেকটি খবরও বেশ নাড়া দেয় বিবেকবানদের প্রাণে। গত আঠেরো জুলাই নরসিংদীর জেলখানার মোড়ে শিক্ষার্থী ও পুলিশদের মধ্যে তুমুল সংঘর্ষের সময় রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণীর ছাত্র তাহমিদ ভুইয়া তামিম। এরপর তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিল আন্দোলনকারীরা। সে সময় আবার গুলি চালায় পুলিশ। সেই গুলি তাহমিদের লাশেও লাগে। প্রায় দশ গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভুইয়া অসহায়ের মতো সে দৃশ্য দেখেছেন। কি হৃদয় বিদারক ঘটনা। ডেইলি স্টারের খবরে আরেকটি খবরও বেশ আলোচিত। এর মধ্যে গত ষোলো জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনে দিনে দুপুরের গুলিতে আত্মহুতি দেন আবু সাইদ। সারা দেশ বিদেশে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কিন্তু পুলিশের প্রাথমিক তথ্য বিবরণী বা এফআইআরে উল্লেখ করা হয়েছে সাইদ পুলিশের গুলিতে নিহত হননি, যা পাঠকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এছাড়া সংঘর্ষের ঘটনায় আহতদের দেখতে যান পঙ্গু হাসপাতালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি আহতদের অবস্থা দেখে আবেগ আপ্লুত হন। এ সময় সবার খোঁজ খবর নেন এবং আহতদের চিকিৎসা নিশ্চিত করতে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিন প্রধান সমন্বয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। শুক্রবার বিকেলে ঢাকার একটি হাসপাতাল থেকে সাদা পোশাকে তাদের তুলে নেওয়া হয়।
ওই হাসপাতালে নাহিদ ও আসিফ চিকিৎসাধীন ছিলেন। পরে রাতে তাদের তিনজনকে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিবি। অন্যদিকে গোয়েন্দা পুলিশ ডিবির প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের সংবাদ সম্মেলনের তথ্য বেশ গুরুত্বপূর্ণ। তিনি জানিয়েছেন, আন্দোলন চলাকালীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একজন নেতা চার লাখ টাকা দেয়। সেই টাকাকে কিভাবে কি জন্য খরচ করা হয়েছে সেসব বিষয়ে জানার চেষ্টা করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সাতাশ জুলাই শনিবার দুপুরে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। এছাড়া ঢাকার নয়া পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের মূল ফটকে গত শনিবার থেকে তালা ঝুলছে। এই সময় দলটির কোনো পর্যায়ে নেতাকর্মীরা সেখানে যাচ্ছেন না। শুক্রবার বিকেলে সরজমিনে কার্যালয়ে এই চিত্র দেখা যায়। আরও গুরুত্বপূর্ণ খবর জানতে Matobad ডিজিটালের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন ও শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দিন। রুবাইয়া জান্নাত নওরিন, Matobad digital, Barishal.